Green.
ওই টিভিতে?
Green Jagos.
হ্যাঁ হ্যাঁ,
Green Jagos.
Green dark horse. Keshab, কি কি অ্যানিমালস দেখছিস বল?
Giraffe.
ও হ্যাঁ, এই তো জিরাফ। ময়দা লুচি, তার সাথে সাদা বেগুন ভাজা। কারণ Guys, good morning and welcome back to the channel যার নাম Raja Madhubani, to a brand new vlog. Well, আজকে today is a very very beautiful day. আমাদের হিন্দু সনাতন ধর্মের জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট দিন। আজকে হচ্ছে মহাশিবরাত্রি এবং আজকে আমরা সবাই সবাই ভেজ খাবো। অ্যান্ড আজকে আমাদের মেনিউ হচ্ছে লুচি অ্যান্ড ছোলার ডাল আর বেগুন ভাজা।
আদা গাছে আদা হয়েছে আমার টবেতে।
ও মা, টবেতে?
হ্যাঁ, পুরোটা তুলিনি, দাও আরো আছে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ, দারুণ দারুণ।
ভালো হয়েছে না আদাটা? হয়েছে কিরম?
একদম পাক্কা গন্ধ। আরেকজন এখন ওয়েট করছে লাঞ্চের জন্য। আমি লাঞ্চ খাওয়াবার কি ছোটা ভীম দেখবি? কি দেখবি বল?
Green.
হ্যাঁ,
Green.
ওই টিভিতে?
Green Jagos.
হ্যাঁ হ্যাঁ,
Green Jagos.
Green dark horse. আর রাজা এখন জিম থেকে এসেছে। আমাদের জিমে গাইস দুর্দান্ত দুর্দান্ত রেনোভেশন হচ্ছে জিমে। আমরা রাজা জিমটা তো পুরো রেনোভেট করছে, তোমরা আগের ব্লগগুলোতেও কিছু কিছু করে দেখছো। এবার আমাদের জিমে গাইজ আজকে লাইটের কাজ হচ্ছে শিবরাত্রির দিন, অ্যান্ড সুন্দর এলইডি স্ট্রিপ রাজা কিনেছে, সেইটা লাগানো হয়েছে। কেমন লাগছে সেটা তোমাদের দেখা। গাইজ এই হচ্ছে আমাদের এলইডি স্ট্রিপ যেটা কেনা হয়েছে। একটু ক্লোজলি দেখাই। This is the LED strip যেটা আমাদের জিমে লাগানো হচ্ছে। হয়ে গেছে, এদিকটা হয়ে গেছে, আরও এখানে কাজ চলছে, ওই দিকটা লাগাবে, এদিকটা লাগাচ্ছে, এখন কাজ চলছে কিছু। তো গাইজ এখন আমাদের জিমটা পুরো জিম প্লাস সেলফি জোন দুটোই হয়ে যাচ্ছে। এত সুন্দর আলোর মাঝখানে সেলফি তুলতেও হেভি লাগবে। অ্যান্ড জিম তো সব মেশিনস তো নতুন, একদম ব্র্যান্ড নিউ মেশিনস, দেখতেই পাচ্ছ তোমরা। জিম তো জিমের মতো হবেই, তার সাথে সেলফিও হবে, তার জন্য বিরাট আলো দেওয়া হচ্ছে, আলো লাগানো হচ্ছে, খুব সুন্দর ছবি আসবে। এই এতক্ষণ ধরে বলছিল ছোটা ভীম দেখবো, ছোটা ভীম ছোটা ভীম চালিয়ে দিয়েছি। অ্যান্ড এই কেশব দেখছে। এবার ওকে আমি ভাত আর মাছটা খাইয়ে দেবো, তারপর আমরা সবাই মিলে লুচি, ছোলার ডাল আর বেগুন ভাজা খেতে বসবো। কেশব, কি কি অ্যানিমালস দেখছিস বল?
Giraffe.
ও হ্যাঁ, এই তো জিরাফ। আর
Elephant.
এই তো এলিফ্যান্ট। আর
Lion.
ওরে বাবা, লায়ন, ডাইনো, এটা বিয়ার, এটা বিয়ার,
Dinosaur.
লায়নটাও ছিল, চলে এই তো লায়ন, এই তো লায়ন, লায়নের পিছে ছোটা ভীম। ইয়ে হ্যাঁ, লায়ন বন্ধু।
পিটি লাইন বন্ধু।
হে গাইস, তো আমি চলে এসেছি আমার লাইফস্টাইলের দারুণ একটা জিনিস নিয়ে। তবে তার আগে বলে দিই, ব্লগটা কিন্তু লাস্ট অব্দি দেখা চাই, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তো আমার লাইফস্টাইলের জিনিস মানে আমার কেশবেরও লাইফস্টাইলের জিনিস, তো আমি সেরকমই একটা জিনিস নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে লাভ ল্যাপের Happy Hippo Hard Spout Sipper for infants and toddlers. এটা completely anti spill sippy cup with easy sip, bite resistant hard spout, ergonomic shape আছে and it is totally BPA free. এর সাথে আমরা হাইজিনিক ডাস্ট কভার পেয়ে যাচ্ছি। গাইজ, আমরা এর সাথে সফট সিলিকন স্পাউট নিপলও পেয়ে যাচ্ছি, আর তার সাথে it is completely non toxic, হচ্ছে absolutely leak proof design. Guys, এর bite resistant hard spout helps your toddler drink comfortably and independently. আচ্ছা গাইজ, এই বটলটা তোমরা তিন ভাবে ইউজ করতে পারো। এক তো হার্ড স্পাউট হিসেবে ইউজ করতে পারো, সফট স্পাউট হিসেবে ইউজ করতে পারো, আর স্ট্র সিপার হিসেবেও ইউজ করতে পারো। টাচ ফ্লো ভলভ আছে, which means no spill, no mess. Guys, love ল্যাবের এই হ্যাপি হিপো হার্ড স্পাউট সিপারটা যদি তোমরা তোমাদের ইনফেন্টস, কিডস অ্যান্ড টডলার্সদের জন্য পারচেস করতে চাও, ওয়েল আমার তরফ থেকে তো 200% রেকমেন্ডেশন আছে। তাহলে what you guys have to do is, obviously you guys have to visit LuvLap's website, which is www.luvlap.com. এছাড়াও LuvLap সমস্ত প্রোডাক্টস ইনক্লুডিং this one তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। All the links are given in my description box, so go and check them out. Okay guys, আর একটা স্পেশাল জিনিস তোমাদের সবার সঙ্গে শেয়ার করার ছিল, সেটা হচ্ছে কদিন ধরেই আমি মামুনি বাপির কাছে খুব ঘ্যান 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 করছিলাম যে মামুনি বাপি, আমাদের বাড়িতে আগে হরিনাম সংকীর্তন হতো, মানে আমার 7 বছর বিয়ে হয়ে গেছে, দেখতে দেখতে 7 ইয়ার্স, দেখে বোঝা যাচ্ছে না, বাট 7 ইয়ার্স হয়ে গেছে। তো 7 বছর আগে যখন আমি বিয়ে করে এসেছিলাম, তখন এই বাড়িতে জোর কদমে নাম হতো, তৃতীয় বুধবার করে হতো প্রত্যেক মাসে, এবং হরিনাম সংকীর্তনের একটি দল আসতো এবং সবাই অনেকক্ষণ ধরে নাম করতো, 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে নাম হতো বাড়িতে। একটা আলাদাই ভাইব্রেশন পেতাম, একটা আলাদাই ফিল থাকতো। তো সেইটা লকডাউন হলো, কোভিড হলো, তারপরে I got pregnant, তখন তো বাইরের লোকজনের সাথে কন্ট্যাক্ট একদম স্টপ করে দিতে হয়েছিল, আইসোলেশন করতে হয়েছিল। একে তো দুটো জিনিস, এক তো কোভিডের জন্য এমনি আইসোলেশনে থাকতে বলছিল, সেকেন্ড হচ্ছে I got pregnant, that's why also, মানে for better security and safety of my health. তো সেই জন্য নামটা বন্ধ হয়ে গেছে। কিন্তু এখন তো আমরা আবার সবাই নর্মাল স্থিতিতে ফিরে এসেছি, জগৎ আবার তার তালে চলছে। তো আমি ভাবলাম যে কেন ওটা যেটা বন্ধ হয়ে গেছে ওটা আবার কেন চালু করা যায় না, বাড়ির পরিবেশ ভীষণ সুন্দর হয়ে যেত। তো সেই আমি লাস্ট কদিন ধরে মামনি বাবিকে ঘ্যান ঘ্যান করে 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 ফাইনালি মানে তো আজকে আমিও হরিনাম করব, সবটা শ্যুট করব, অ্যান্ড যারা আসবেন, ভক্ত মানুষরা যারা আসবেন, যারা হরিনাম করবেন, সবাইকে তোমাদের সঙ্গে আলাপ করাবো, পরিচয় করাবো।
জামা
তোর বুকে ডাইনোসর, পায়ে ডাইনোসর। ছেলেকে ভাত মাছ খাইয়ে দিয়েছি, সরি কি বলছি, ছেলেকে ভাত মাছ খাইয়ে দিয়েছি। এবার আমরা যাচ্ছি পার্লারে। আমাদের খাওয়া হয়নি কারণ মামুনি এখন আন্নিক করছে, আন্নিক করে উঠে লুচি ভাজবে আর ছোলার ডাল আর গরম গরম বেগুন ভাজা করবে। ছোলার ডালটা হয়ে গেছে, তো আন্নিক করে উঠে আমাদেরকে লুচি ফুচি ভেজে দেবে। অ্যান্ড তার মাঝখানে আমরা একটু পার্লারে যাচ্ছি। পার্লারে গিয়ে আমরা একটু ক্লায়েন্টদের সাথে দেখা করব, একটু স্টাফেদের সাথে দেখা করব। দেখা করে তারপর আমরা বাড়িতে এসে তারপর জমিয়ে লুচি, ছোলার ডাল আর গরম গরম বেগুন ভাজা খাবো। গাইজ, এটা আমাদের বাড়ির সামনের শিব মন্দির, খুব সুন্দর করে রং হয়েছে 2-3 দিন আগে। আর এখানে দেখতেই পাচ্ছ অলরেডি ভক্তরা চলে এসেছে। এসব তো জামাটা একটু দেখাতো। ইলে বাবা, ওরে বাপরে, একটু ভয় দেখিয়ে দাও সবাইকে, ভয় দেখিয়ে দাও।
মা, মা, এটা কি?
এটা হচ্ছে, এটা কি একটা বেশ নাম আছে, এই নামটা আমি জেনে তোকে বলছি। এটা ডাইনোসরই, কিন্তু এর একটা আলাদা নাম আছে। ইয়েতে যারা ভিউয়ার্স তারা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করো তো, এই ডাইনোসরটার কি নাম। ওরে বাবা, খুব ভয়, খুব ভয়।
মা, এটা কি?
হ্যাঁ
এটা কি?
এইটা, ও বাবা, এটা হচ্ছে ফ্লাইং ডাইনোসর, পাখি ডাইনোসর।
পাখি ডাইনোসর।
হ্যাঁ, এর আবার বড় বড় ডানা আছে।
ডানা আছে।
হ্যাঁ, এ এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যেতে পারে, ওই জন্য ওই তো আসে, এসে বলে কেশব খেয়েছে, যদি না খায়।
মা, এলিফ্যান্ট।
হ্যাঁ, ওই যে ব্রাউন এলিফ্যান্ট, এটা ব্রাউন এলিফ্যান্ট।
মা, ডাইনোসর।
আর নিচে ওইগুলোকে
ডাইনোসর।
ও নিচের ওগুলোকে ডাইনোসর, ও না নিচে, ও আচ্ছা, ও হ্যাঁ, নিচের ওগুলোকে ডাইনোসর বলছে গো।
ডাইনোসর বলছে, ওই যে ওগুলো ডাইনোসর দাঁত বার করে ওগুলোকে ডাইনোসর। তাই তো দেখ,
খুব সুন্দর জামা হয়েছে আজকে। নামের বাড়িতে তুমি, মানে আমাদের বাড়িতে নাম হবে যখন, তুমি গোটা নামের জায়গাটাই ডাইনোসর পরে ঘুরে বেড়াবে, ঠিক আছে? ওকে,
ওকে।
বলে ওকে, ঠিক আছে, ওকে ওকে বলাটা দারুণ।
ওকে।
ওকে, অলমোস্ট চলেই এসেছি, তো চলো এবার ক্লায়েন্টের সাথে একটু দেখা করা যাক।
মাসাজ করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে না,
গাইজ, আমি কবে ফেসিয়াল করেছি দেখো, এখনো গ্লো আছে, সুন্দর। হ্যাঁ,
এইটার জন্যই পার্লারে আসে, এইটার জন্যই পার্লারে আসে।
নিয়ে নাও, নিয়ে নাও, সব কটা তোমার, সব কটা তোমার, নিয়ে নাও।
ব্যাস ব্যাস, দুটো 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 দুটো।
আচ্ছা নাও নাও নাও। গাইজ আমরা পার্লার থেকে বেরিয়ে পড়েছি, ক্লায়েন্টদের সাথে দেখা হয়ে গেল, স্টাফেদের সাথে দেখা হয়ে গেল, আর একজন তো সব পেয়েই গেছে পার্লারে যে কারণে আসে। তো আমার কি বলবো,
তোমার জন্যই করা।
আমি একদম আটার লুচি পছন্দ করি না, এটা ময়দার।
তোমরাও কমেন্ট করে জানাও তোমাদের আটার লুচি বেশি ভালো লাগে না ময়দার লুচি। চলো নিচে একটা ভোট হয়ে যাক, কমেন্ট করে জানাবে ময়দা ভার্সেস আটা। দেখি এই ভোটে কে জেতে। চলো।
মামুনি এত যত্ন করে দিয়েছে, ছোলার ডালটা আমি নিয়ে আসছি, কিচেনে আছে। আমার পুরো স্বাদের খাবার, আমার খাবার গরম গরম ময়দার লুচি, তার সাথে সাদা বেগুন ভাজা, কারণ আমি সাদা বেগুন ভাজা খাওয়া পছন্দ করি। মামুনি তাই আমার জন্য সাদা ভেজেছে, আর ছোলার ডাল আর ছানার পায়েস। আমি প্রচন্ড তাড়াহুড়ো করে ব্লগ করছি, তার কারণ আমি কন্ট্রোল করতে পারছি না নিজেকে।
টানবে না, চেয়ার টানবে না, কাল পড়ে গেছে।
অসাধারণ অসাধারণ। আমার আজকে বোধহয় 6টা লুচি খাওয়া হয়ে যাবে। আমি নিজের রেকর্ড নিজেই ব্রেক করছি। ময়দার লুচি এই জন্য এত প্রিয়, এই যে সাদা বেগুন ভাজাটা যা লাগে না, টু গুড। আর তার সাথে ছানার পায়েস। আমাদের নর্থ কলকাতার না মিষ্টির কোনো জবাব হবে না। আহ, লাইফ সর্টেড, আর কিছু চাই না। দুর্দান্ত খাবার। আবার ছোলার ডালে কাজু বাদাম পড়েছে, দেখো কাজু বাদাম কিশমিশ, এই যে কিশমিশ। অনবদ্য।
এসছে দেখো।
কেশব, কেশব, তোমাকে আমরা চিনি, তোমাকে টিভিতে কত দেখেছি টিভিতে।
কেশব, এইবার শুরু হচ্ছে আমাদের মহানাম, শুরু হচ্ছে মহাশিবরাত্রির দিনে। দারুণ নাম হচ্ছে, কি দারুণ নাম হচ্ছে।
Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare. কি ফিল হয়ে গেছে গো, ফিল হয়ে গেছে গাইস, তোমরা দেখো, জাস্ট দেখো, এটা তোমার জিম কম সেলফি জোন বেশি।
এগুলো সব
আমাকে দিচ্ছে লাফল খাই, ঢেকুর উঠলো কিরম? এই বাবা, এইটা কি হচ্ছে, এইটা কি হচ্ছে? দুধ হরলিক্স খাবি না? ডাইনোসরটা ওপরে চলে গেছে,
চলে গেছে।
ওপরে চলে গেছে। এবার যেই বলবো কেশব খাচ্ছে না, ও নিচে এসে তোর পেটে কামড়ে দেবে, কামড়ে দেবে পেটে। গক।
হর হর মহাদেব, হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা।
হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। সুন্দর নাম হলো, তোমরা দেখলে, তোমাদের নাম শুনিয়েও দিয়েছি। এবং দারুণ খাওয়া দাওয়া হয়েছে, নিমকি, মিষ্টি, সিঙ্গারা অ্যান্ড দই বড়া আর চা, প্রচুর কিছু খাওয়া হয়েছে। এবার আমরা বেরিয়ে পড়েছি ছেলেকে বাড়িতে রেখে রাজার আমি একটা সিনেমা দেখতে। এটার নাম হচ্ছে শয়তান। আর মাধবন আছে, অজয় দেবগন আছে। খুব ভালো ট্রেলার দেখে আগের বার তো আমরা ছিটকে গেছিলাম জাস্ট। হল ওয়ান এবার বন্ধ করে দিতে হবে। এই বেরোলাম শয়তান দেখে।
What a film, man.
ও what a film, সত্যি দারুণ দারুণ, একদমই তাই, একদমই তাই।
মানে লোকজন ছিটকে যাবে, ছিটকে যাবে। আমার দেখা কি বলবো, মানে বেস্ট ভিলেন হয়ে গেল আর মাধবন।
আর মাধবন, হ্যাঁ,
মানে रहना है तेरे दिल में দেখে I was become his fan, lover boy.
ভাবো তুমি, Rehna Hai Tere Dil Mein this film,
সেখান থেকে এটাও God, what a film, what a performance by R Madhavan. মানে দারুণ ছবি, তোমাদের দেখা উচিত।
অসাধারণ।
শয়তান আর উসকি হাভেলি। এটা কিরম লাগছে গো রাজা, কেউ নেই, শুধু আমরা গিনে চুনে কুছ লোগ।
সিনেমা দেখার পর ফাঁকা শপিং মলে, ফাঁকা পার্কিং জোনে আমরা ব্লগ করতে করতে বাড়ি ফিরলাম। এনিওয়ে, যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। তোমরা খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। Love you all, tata. আর হ্যাঁ, দেখতে ভুলো না আমাদের চ্যানেল raja madhubani.